না না, একেবারেই নয়। ভক্ত কিনা কষ্ট করে দর্শন করতে যাবে ভগবানের, তা আবার হয় নাকি? প্রয়োজনে ভগবান আসবে ভক্তের দোয়ারে দোয়ারে। বাংলার মুখ্যমন্ত্রী তার জনগণদের প্রতি এতটাই দয়ালু যে স্বয়ং সৃষ্টিকর্তাকেও ধরে বেঁধে নিয়ে এনে ফেলেছে জনগণের দুয়ারে। বলতে পারেন যেমন দুয়ারে সরকার, তেমনই এখন দুয়ারে জগন্নাথ। শুনতে কেমন যেন লাগছে, তাই না? আজকের আলোচনার বিষয় হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির ভার্সেস পুরীর জগন্নাথ ধাম। এই দুই মন্দিরের কি মিল আছে? যে কোনো জিনিসের ওপরের মুখোশ যত বেশি সুন্দর, তার ভিতরটা ততটাই অন্যরকম। দীঘার জগন্নাথ মন্দির শুধুই কি ভক্তের ভক্তির টানে, নাকি এর মধ্যে কোনোভাবে জড়িয়ে রয়েছে রাজনীতির নোংরা সালিশি? এই সমস্তটাই জেনে নেব আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে বলবো সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা অল নোটিফিকেশান বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসাই আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, পুরীর শ্রীক্ষেত্র ভূমির জগন্নাথ ধামের সাথে দীঘার জগন্নাথ মন্দিরের তুলনা করাটাই যেন এক ধরনের মস্ত বড় পাপ। পুরীর ধামের কখনোই তুলনা হতে পারে না। ঠিক যেমন গোল্ড আর সিটি গোল্ড দুই গহনা হওয়া সত্ত্বেও তাদের গুণাগুণ ও মূল্য এক হতে পারে না, ঠিক তেমনই পুরী ও দীঘা এক হতে পারে না। প্রথমত, পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করা হয় আজ থেকে এক হাজার বছর পূর্বে। এদিকে দীঘার জগন্নাথ মন্দির দু হাজার পঁচিশে উদ্বোধন করা হয়। পুরীর ধামের প্রতিটি দেওয়ালে, প্রতিটি কোনায় কোনায় জড়িয়ে রয়েছে হিন্দু শাস্ত্র, সায়েন্স, অপূর্ব মনকাড়া বিভিন্ন চিত্র। এদিকে দীঘার মন্দিরটি সম্পূর্ণটাই রাজস্থানী কারুকার্যে মোড়া। পুরী ধামের অন্দরমহলে প্রবেশ করতেই বড় বড় নাস্তিক মানুষেরাও হারিয়ে যায় আধ্যাত্মিক জগতে। প্রভুর এক পলকের দর্শন দর্শনার্থীদের জীবনচক্র থেকে মুক্তি দেয়। সন্ধে হতেই ভক্তরা মেতে ওঠে প্রভুর লীলায়। প্রভু স্বয়ং অগুন্তি লীলা দেখিয়েছেন এই জগন্নাথ ধামেই, বর্তমানেও করছেন, ভবিষ্যতেও তার লীলা দেখার আশায় অপেক্ষা করবেন কোটি কোটি ভক্তরা।
মন্দিরের শীর্ষে থাকা গম্বুজ ও তার পৌরাণিক ইতিহাস, যা উল্লেখ রয়েছে শাস্ত্রের পাতায় পাতায়। পৌরাণিক শাস্ত্রে লেখা মন্দির সংক্রান্ত ভবিষ্যৎবাণী, যা আজও পদে পদে সত্য প্রমাণিত হয়ে চলেছে। স্বপ্নাদেশে পাওয়া সেই অমূল্য নিমের গুঁড়ি ও তার ওপর বিশ্বকর্মা দেবের হাতের জাদু ও পরমুহূর্তেই প্রভুর আগমন। নিম কাঠও সে যে সে নিম কাঠ নয়, সেই নিম গাছ বিচক্ষণভাবে বাছাই করে আনতে হয়, ঠিক যেন লক্ষ নকল পাথরের মাঝ থেকে একটিমাত্র হীরা বার করার মতো। অন্যদিকে দীঘা মন্দির, যার না আছে পুরাণ কথা, না আছে ইতিহাস, না আছে ঐতিহ্য, না আছে মহিমা, আর না দর্শন পাওয়া যায় প্রভুর লীলার। মন্দিরের কোনায় কোনায় পেয়ে যাবে কিছু সজ্জিত আলোক ছটা। সেখানকার জগন্নাথ মূর্তিটিও তৈরি করা হয়েছে ব্ল্যাক গ্রানাইট পাথর দ্বারা, যেখানে প্রভুর বিগ্রহের নিমের গুঁড়িটিও আনা হয় বহু যাচাই বাছাই করে। এছাড়া বিগ্রহের ভেতরে থাকা এক এমন পদার্থ যা উষ্ণ নরম, যেটিকে জগন্নাথ প্রভুর হৃদয় বলা হয়, যা রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণু স্বপ্নাদেশ অনুসারে পেয়েছিলেন এবং বিগ্রহ বদলানোর সাথে সাথে সেই হৃদয়টি বের করে নতুন বিগ্রহে স্থাপন করা হয়, যার সাথে সাথে জুড়ে আছে কোটি কোটি মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা ও আবেগ। এছাড়াও পুরীর জগন্নাথ মন্দিরকে হিন্দু ধর্মাবলম্বীদের চার ধামের একটি বলে মানা হয়ে থাকে। অন্যদিকে দীঘার জগন্নাথ মন্দিরটিকে কেবলই রাজনৈতিক নেতামন্ত্রীদের পয়সা ইনকামের একটি সোর্স মাত্র হিসেবেই বোঝা যাচ্ছে। দীঘার মতো অপবিত্র স্থানে প্রভু জগন্নাথের বাস কখনোই সম্ভব নয়। এই দুই মন্দিরের মহাপ্রসাদ তৈরি থেকে বিতরণ ও প্রসাদের পরিমাণেও রয়েছে বিস্তর ফারাক। এই দুই মন্দিরের কখনোই এক হতে পারে না। পুরীর জগন্নাথ ধামের সাথে দীঘা মন্দিরের তুলনা হয় না আর হবে না। কেবল বোঝানোর সূত্রেও যদি আমরা তুলনাতে যাই এবং পুরীর ধামের সম্পর্কে সমস্ত কথা বলতে যাই, সে এই জীবনে শেষ হবার নয়। তাই দীঘা মন্দিরের সঙ্গে পুরী ধামের তুলনা করা আমাদের একদমই উচিত হবে না। পুরীর জগন্নাথ ধামের সাথে দীঘার জগন্নাথ মন্দিরের তুলনা করা তো দূরের কথা, বিন্দুমাত্র মিল নেই এই দুই মন্দিরের। এমনিতেও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দীঘার মন্দিরকে জগন্নাথ ধাম বলে ডেকে এক মহা পাপ করেছেন, কোটি কোটি ভক্তের আবেগকে কষ্ট দিয়েছেন। যেখানে দীঘার জগন্নাথ মন্দিরের মূল মন্ত্রই হচ্ছে দর্শন, সেখানে নেই কোনো ধর্মের ভেদাভেদ, যে কেউ চলে যেতে পারে সেই মন্দিরে, কোনো মান বিচার নেই। উদ্বোধনের দিন মাননীয় মুখ্যমন্ত্রী সহ আরও মন্ত্রী নেতা বহুজনেরা ছিলেন যারা মাংস আহার করেছিলেন। যেখানে পুরীর জগন্নাথ ধামে সর্বক্ষণ নিরামিষ আহার গ্রহণ করা হয় এবং পুরীর জগন্নাথ মন্দিরের একটাই মূল মন্ত্র, তা হলো ধর্ম। কেবলমাত্র সনাতনী ভাই বোনেরাই প্রবেশ করতে পারেন পুরীর শ্রীক্ষেত্র ভূমির জগন্নাথ ধামে। অন্যান্য ধর্মাবলী মানুষদের জন্য শ্রীক্ষেত্রভূমির দরজা হামেশাই বন্ধ। এমনিতেও বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দীঘা মন্দিরকে জগন্নাথ ধাম বলে ডেকে এক মহাপাপ করেছেন এবং কোটি কোটি ভক্তের আবেগে ঠেস পৌঁছিয়েছেন। আমার শ্রোতা বন্ধুদের কাছে একটাই প্রশ্ন, আপনার কাছে কোনটা সঠিক? পুরীর জগন্নাথ ধাম কি কখনোই দীঘাতে শিফট হতে পারে? দীঘার মতো অপবিত্র স্থান কি কখনো প্রভু জগন্নাথের জন্য শুভময় হতে পারে? আপনার যদি প্রভু জগন্নাথকে দর্শন করার ইচ্ছে জাগে, তাহলে আপনি কোথায় যাবেন? দীঘাতে নাকি পুরীর শ্রীক্ষেত্র ভূমিতে? অবশ্যই এর উত্তর কমেন্টে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার, রাধে রাধে, জয় জগন্নাথ।